পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর Anukulchandra এর রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। দুঃস্বপ্ন রোগ থেকে মুক্তি পেতে এবং সহজেই আয় উন্নতি বৃদ্ধি করতে, সম্পত্তি বৃদ্ধি করতে আপনারা কিন্তু এই বিশেষ totka অতি অবশ্যই করতে পারেন। বালিশের মধ্যে এই একটি জিনিস আপনারা রেখে দিতে পারেন। আমরা যদি totka বিশ্বাস করি, জ্যোতিষশাস্ত্র যদি মেনে চলি, তাহলে এটি অবশ্যই করব। এবং যখনই আমরা দুঃস্বপ্ন দেখতে থাকব, দেখবেন হঠাৎ হঠাৎ করে স্বপ্ন দেখছেন, বাজে স্বপ্ন আপনার স্বপ্নে আসছে, বা রোগ সবসময় গৃহে লেগে রয়েছে, সেটা থেকে কখনো মুক্তি পেতে পারছেন না, অর্থাভাব লেগে আছে। দেখবেন যখন প্রচণ্ড ঋণের দায় আপনারা, যখন প্রচণ্ড ঋণের জালে আপনারা যুক্ত হয়ে পড়েন, উন্নতি হতে চায় না, ব্যয় বৃদ্ধি পায়, তখন কিন্তু অতি অবশ্যই আপনারা বিশেষ কর্মটা করবেন, দেখবেন সহজেই কিন্তু মুক্তি লাভ করতে পারবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর Anukulchandra এই দুঃস্বপ্ন থেকে বাঁচার বিধান কিন্তু দিয়েছেন। তিনি বললেন, রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি আমরা তার অমৃত নাম জপ করতে থাকি, তার অমৃত নাম জপ করতে করতে আমরা যদি ঘুমিয়ে যাই, তাহলে সারা জীবনেও দুঃস্বপ্ন আপনাকে স্পর্শ করবে না, কোনোদিন আপনি দুঃস্বপ্ন দেখবেন না। আমরা তার নাম জপ করতে করতে যদি পুরো দিনটা চলতে থাকি, তাহলে কোনো অশুভ শক্তির সাহস হবে না আপনাকে স্পর্শ করে, বা কোনো অশুভ দৃষ্টি আপনার উপর পড়বে না। এই নাম জপের কি যে মহিমা, যিনি করেন তিনি জানেন এই নাম জপের কি যে শক্তি, অফুরন্ত শক্তি, যে শক্তির কোনো শেষ নেই, যে শক্তি বলে কোনো অশুভ শক্তি আপনাকে স্পর্শ করবে না, কোনো অশুভ কিছু আপনাকে টাচ করতে পারবে না। আর এই যে এত প্রকার সমস্যা আমাদের জীবনে নেমে আসে, সকল সমস্যার মুক্তি কিন্তু এই একটাই নাম জপ। কিন্তু হ্যাঁ, নাম জপটা হতে হবে ভক্তি ভরে, শ্রদ্ধা ভরে। এই নাম জপ যদি সঠিক নিয়ম ধরে না হয়, তাহলে কিন্তু তার পুণ্য ফল আবার লাভ করা যাবে না। তাই তো পূর্ণ নিয়ম মেনে আমাদেরকে নাম জপ করতে হবে। আমরা যদি সময়ে প্রার্থনাটা ঠিক মতো করতে পারি, পরম দয়ালের সাধন ভজন ঠিক মতো করতে পারি, তাহলেও সকল সমস্যা থেকে মুক্তি লাভ আমাদের ঘটবে। পরম দয়ালের অমৃত নাম কিন্তু অতি অবশ্যই জপ করতে হবে, পরম দয়ালের সাধন ভজন করতে হবে। এবার তার মধ্যে দিয়েও আপনারা যদি জ্যোতিষশাস্ত্র মেনে এই টোটকাটি পালন করতে চান, অতি অবশ্যই এই বিশেষ totka আপনারা পালন করবেন, বিশেষ ফল কিন্তু লাভ হবে।
দেখুন, সাধন ভজন করা কিন্তু অত সোজা কথা নয়। সাধন ভজন করে পরমপিতাকে সন্তুষ্ট করা অত সোজা কথা নয়। তাই পরমপিতাকে সন্তুষ্ট করতে হলে পূর্ণ মন ভক্তি দিয়ে তার চরণে নিজেদেরকে উৎসর্গ করে তার সাধন ভজন করতে হবে। তার পাশাপাশি আপনারা যদি totka করতে চান, যদি জ্যোতিষশাস্ত্র মানতে চান, এই বিশেষ কর্মটা করবেন। বালিশের মধ্যে কিন্তু এই বিশেষ জিনিস রেখে দেবেন। দেখুন, আমাদের জীবনে সমস্যার কিন্তু শেষ নেই। কে কখন কি সমস্যায় জড়িয়ে পড়বেন কেউ জানেন না। যে কোনো সমস্যা থেকে দ্রুত মুক্তি পেতে আমরা সকলেই চাই। আমাদের জীবন থেকে সমস্যার বিষয় হলো শারীরিক সমস্যা। শরীর সুস্থ না থাকলে কিছু ভালো লাগে না। এছাড়াও নানা সমস্যা কিন্তু রয়েছে জীবনে, সেগুলো থেকে মুক্তি পেতে সঠিকভাবে পালন করুন এই বিশেষ totka, যা নানা সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করবে আমাদের। চলুন আমরা প্রত্যেকে সেই totka সম্বন্ধে জেনে নিই। মঙ্গলবার এবং শনিবার এই টোটকাটি আপনারা কিন্তু করবেন। এই দুদিনের মধ্যে যে কোনো একদিনও যদি এই টোটকাটি করা যেতে পারে, তাহলে কিন্তু বিশেষ ফল আপনারা লাভ করবেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে বালিশের মধ্যে একটি 5 টাকার কয়েন রেখে দেবেন এবং তার সাথে 3টি বা 5টি লবঙ্গ এবং এলাচ রেখে দেবেন। এই জিনিসগুলো বালিশের মধ্যে রেখে ঘুমিয়ে পড়তে হবে। এই কাজটি কিছুদিন পর পর করতে থাকুন, দেখবেন আপনারা কিন্তু বিশেষ ফল লাভ করবেন। যারা অত্যাধিক দুঃস্বপ্ন দেখেন, এর ফলে তারা দুঃস্বপ্ন দেখা অনেকাংশে কমিয়ে দিতে পারবেন। সহজে কিন্তু দুঃস্বপ্ন থেকে মুক্তি লাভ করবেন। বাড়ির প্রধান ব্যক্তির চাকরি বা ব্যবসায় উন্নতি ঘটবে, স্বামীর ইনকাম বাড়বে, সংসারের আয়োন্নতি বাড়বে, সংসারে শান্তি বজায় থাকবে, রোগ শোক কিন্তু সব দূর হয়ে যাবে। আর্থিক উন্নতি আসবে খুব দ্রুত, রাতারাতি দেখবেন ফল লাভ করতে পারবেন। এছাড়া যদি অনেক দিন ধরে রোগে আক্রান্ত কেউ থাকেন, তা থেকে মুক্তি পেতে সাহায্য করবে বিশেষ totka. গৃহের মধ্যে যদি কেউ অসুস্থ থাকেন, তিনি কিন্তু সুস্থ হতে পারবেন। এছাড়া গৃহের শান্তি কিন্তু ফেরাতে এই টোটকাটি বিশেষ কার্যকরী। গৃহের মধ্যে যদি সদা সর্বদা অশুভ শক্তি লেগে থাকে, অশুভ দৃষ্টি যদি গৃহের ওপর থাকে, যদি গৃহের মধ্যে অশান্তি, অভাব, অমঙ্গল দেখতে পাওয়া যায়, সেই সমস্ত কিছু কিন্তু কেটে যাবে। গৃহের পরিবারের, গৃহের মধ্যে যদি কারোর মধ্যে ফাঁড়া দেখতে পাওয়া যায়, সেই ফাঁড়াও কিন্তু কেটে যাবে। তাই এই বিশেষ কর্ম আপনারা অতি অবশ্যই করতে পারেন। তবে হ্যাঁ, পরম দয়ালের আদেশ নির্দেশ মানে অতি অবশ্যই নাম জপ, ইষ্টবৃত্তি, প্রার্থনা এগুলো কিন্তু আমাদেরকে করতেই হবে। তবে এই কর্মগুলো করার মধ্য দিয়ে বিশেষ ফল আমরা লাভ করতে পারবো। আমরা যদি বিশেষ কর্ম করে পরমপিতাকে সন্তুষ্ট করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন ধন্য হয়ে যাবে, সকল সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, অতি অবশ্যই আপনারা এই বিশেষ কর্মটি পালন করার চেষ্টা করুন। দেখবেন সকল সমস্যা, দুঃস্বপ্ন, অর্থাভাব এই সমস্ত কিছু কেটে গিয়ে আপনার জীবন ধন্য হবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।